প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের যে তথ্যটা দেব, এক থেকে পনেরো দিন বয়স পর্যন্ত আপনারা কি মেডিসিন ব্যবহার করেন, বিশেষ করে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন এই বিষয়ে। তো আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ আমি বিস্তারিত তথ্য জানিয়ে দেব। তো যারা নতুন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, এবং যারা পুরানো আছেন তাদের চিকিৎসায়ও কিছুটা ভুল থাকতে পারে, তাই সঠিক নিয়মে চিকিৎসার জন্য অবশ্যই আপনাদেরও ভিডিওটি দেখা উচিত। তাই কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের এখান থেকে আমি কিছু না কিছু উপকার করবই করব। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি মূলত কোনো ডাক্তার নই। আমার দু হাজার বারো সাল থেকে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সামনে আমার যতটুকু তথ্য জানা আছে মুরগি সম্পর্কিত বিষয়, তার উপর ভিত্তি করে আমি আপনাদের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নেন তাহলে যে ভুলটা আপনাদের সবচেয়ে বড় যে ভুলটা হবে সেটা হচ্ছে, ডাক্তার কখনো আপনার মুরগি সুস্থ হবে এমন চিকিৎসা দিতে চাইবে না। কেননা প্রত্যেকটা ভেটেরিনারি সেকশনে যে ডাক্তারগুলো আছে তারা প্রত্যেকেই কোনো না কোনো কোম্পানির সাথে জড়িত আছে, দালালি করে। কেননা আপনি যখন একটা ডাক্তার ডাকবেন তখন সে বাছ বিচার করবে না কোন মেডিসিন ভালো কি কোনটা ব্যবহার করলে আপনার মুরগিগুলো সুস্থ হবে। তো তিনি যে কোম্পানির দালালি করেন ঠিক সেই কোম্পানির মেডিসিনই আপনাকে সাজেস্ট করবে, অর্থাৎ আপনার প্রেসক্রিপশনে লিখে দেবে। তো আপনি সেই মোতাবেক যখন মেডিসিন প্রয়োগ করবেন তখন দেখা যায় নাইনটি পারসেন্ট মেডিসিনে কাজ না করার সম্ভাবনা থাকে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ডাক্তার অ্যাভয়েড করতে, তাহলে আপনাদের মুরগি আপনারা সুস্থ রাখতে পারবেন। কেননা মেডিসিন অনেক প্রকার পাওয়া যায়, সব মেডিসিন কিন্তু কাজ করে না। তবে সব ভেটেরিনারি ডাক্তার কিন্তু একই নয়। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য ভিডিওগুলো ইউটিউবে পাবলিশ করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা শূন্য থেকে পনেরো দিন পর্যন্ত কিভাবে মেডিসিন ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের জানাবো। তো অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং ভিডিও স্ক্রিনে আমি মেডিসিনের নামগুলো লিখে দেবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই মোতাবেক ট্রিটমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ নাইনটি নাইন পারসেন্ট আপনাদের মুরগিগুলো সুস্থ থাকার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন সবসময় ব্র্যান্ডের যে মেডিসিনগুলো পাওয়া যায় আমাদের বাংলাদেশে, তো সেই ব্র্যান্ডের মেডিসিন ছাড়া অন্য কোনো লোকাল ব্র্যান্ডের মেডিসিন না প্রয়োগ করার।
কিছু কিছু ব্র্যান্ড আছে বাংলাদেশের, যে সমস্ত ব্র্যান্ড আসলে মেডিসিন খালি টাকা দিয়ে কেনা লাগে, অথচ সেই মেডিসিনে কখনোই কাজ করে না। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ব্র্যান্ডের মেডিসিনগুলো ব্যবহার করতে এবং লোকাল যে মেডিসিন আছে সেগুলো অ্যাভয়েড করার জন্য। তো আমি এ বিষয়ে আরও একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ, লোকাল মেডিসিন এবং ব্র্যান্ডের মেডিসিন কীভাবে আপনারা চিনতে পারবেন। তো প্রিয় দর্শক, শূন্য থেকে পনেরো দিন পর্যন্ত আপনাদের যে মেডিসিনের তালিকায় শূন্য থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে মেডিসিনের তালিকায় রাখতে হবে তিনটা ভ্যাকসিন। তো তিনটা ভ্যাকসিন, প্রথমে পাঁচ দিন পরে একটা ভ্যাকসিন, দ্বিতীয় ভ্যাকসিন দুই নম্বরে যে ভ্যাকসিন সেটা হলো দশ দিন পরে গামবোরো ভ্যাকসিন, এবং তৃতীয় নম্বরে পনেরো দিনের মধ্যে পনেরো দিনের মাথায় যে ভ্যাকসিন সেটা হলো গামবোরো ভ্যাকসিন। তো ভ্যাকসিনের ক্ষেত্রে আপনারা যে ভুলটা বেশি করে থাকেন সেটা হলো আপনারা সময় নিয়ে ভ্যাকসিনটা করান। তো এই ভুলটা কখনোই আপনারা করবেন না, আমি বিস্তারিত ক্লিয়ার করে বলছি, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তো ভ্যাকসিন যদি আপনি পাঁচ দিনের মধ্যে রানীক্ষেত ভ্যাকসিনটা না করেন, তাহলে দেখা যায় যে রানীক্ষেত ভ্যাকসিনের যে জীবাণুটা তাদের শরীরে প্রবেশ করে যেতে পারে। এজন্য এখানে কোনো দেরি করার অপশন নেই, আপনাকে পাঁচ দিনের মধ্যেই রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করতে হবে প্রথমে। তো দ্বিতীয় নাম্বার যেটা গামবোরো ভ্যাকসিন, যেটা সোনালী মুরগি এবং সব জাতের মুরগির জন্য খুবই ভয়ানক যে রোগটা গামবোরো রোগ। তো গামবোরো রোগের হাত থেকে বাঁচতে হলে আপনাকে দশ দিনের মধ্যে দ্বিতীয় নম্বর ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে, যাতে জীবাণু কোনোভাবেই প্রবেশ না করতে পারে, সিকিউরিটি থাকে। ভ্যাকসিনটা হলো একটা সিকিউরিটির মতো, যেটা আপনার ধরুন আপনার ঘরে দরজা চাবি দেওয়া আছে, তো চাবি যদি না থাকে তাহলে চোর খুব সহজে আপনার ঘরে প্রবেশ করতে পারে, এবং যদি ঘরে তালা চাবি লাগানো থাকে তাহলে চোর প্রবেশ করতে গিয়ে সমস্যা হবে, অর্থাৎ সে ঢুকতেই পারবে না। তো ভ্যাকসিনটা হলো তালা চাবির মতো সিস্টেম। তো এই জন্য আপনাদের কোনো কার্পণ্যতা করলে হবে না, ভ্যাকসিন সময় মতো আপনাদের করতে হবে। এবং তৃতীয় নম্বরে তিন নম্বরে যে গামবোরো, আবার যে গামবোরো ভ্যাকসিন যেটা আমরা করাই সেটা পনেরো দিনের মধ্যে আপনাকে করতে হবে। কেননা পনেরো দিনের মধ্যে যদি দুইবার আপনি গামবোরো ভ্যাকসিনটা কমপ্লিট করতে পারেন তাহলে ইনশাল্লাহ গামবোরোর কোনো প্রকার আর জীবাণু আপনার মুরগির শরীরে প্রবেশ করতে পারবে না, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা নিয়মগুলো ফলো করবেন, নিয়ম অনুযায়ী আপনারা ভ্যাকসিনটা কমপ্লিট করার চেষ্টা করবেন পনেরো দিনের মধ্যে তিনটা ভ্যাকসিন আপনারা কমপ্লিট করার। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও হয়তো অনেকটা বড় হয়ে যেতে পারে, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি আজকে আপনাদের। তো প্রিয় দর্শক, শূন্য থেকে পনেরো দিনের যে মেডিসিনের তালিকা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই মোতাবেক আপনারা যদি ট্রিটমেন্ট করেন অন্তত একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আপনার ব্রুডিনে যদি আপনি মুরগি সুস্থ না রাখতে পারেন তাহলে আপনার পুরা ব্যাচটাই আসলে সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা সোনালী মুরগি পালন করে থাকেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি আপনাদের ব্রুডিনে চিকিৎসার ঘাটতি থাকে বা ভুল চিকিৎসা হয়ে থাকে তাহলে পুরা ব্যাচটা
আপনাদের দেখা যাবে সমস্যা হবে, রোগ আক্রান্ত হবে। তো আপনারা চেষ্টা করবেন ব্রুডিনে সঠিক মেডিসিন প্রয়োগ করার। তো আমার কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আছে সেটা হলো এই ব্রুডিনের চলাকালীন সময় মেডিসিনের তালিকা। তো আমি আপনাদের অনুরোধক্রমে আজকের ভিডিওটা করেছি, ইনশাল্লাহ আপনারা এই মোতাবেক ট্রিটমেন্ট করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনারা ইনশাল্লাহ স্যাটিসফাইড হতে পারবেন। তো আমার যে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমি তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করি, তো চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য। আমার এতটুকু ইচ্ছা নেই যে আমার দ্বারা কারো ক্ষতি হোক, কেননা পরকালে যখন আমি পাড়ি দেব, আমি যদি কারো ক্ষতি করে থাকি তার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যদি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনাদের নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে পৌঁছে দেবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখে চলে যান, তো আমি তাদের কাছে জোরালোভাবে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও উৎসাহিত করবেন যাতে আমরা আপনাদের জন্য বরাবরই কাজ করে যেতে পারি। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিওগুলো তৈরি করার। তো আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা প্রশ্নের উত্তর দিয়ে দেব। এবং আপনাদের সমস্যা থাকলে অবশ্যই ফেসবুক পেজে আমাদেরকে ফলো দিয়ে ওখানে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের তথ্য জানার থাকলে অবশ্যই আমরা তথ্য দিয়ে সহায়তা করব। তো দর্শক, সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।